জন্য আল্লাহর দয়া কিয়ামতের দিন কেমন হবে? আচ্ছা, এবার প্রশ্ন করব, এবার মনে হয় আপনারা আটকে যাবেন। বলেন তো, কিয়ামতের দিন বান্দার আমলনামা এমন করে ওজন দেওয়া হবে, বান্দার আমলনামা কততে কত নাম্বার পেলে পাশ হবে? 100-তে? No, this answer is absolutely wrong answer. কে 51 বলেছে ভাই? মাশাআল্লাহ, that is the right answer. 100-তে 100 নয়। আরে বান্দার জন্য তো আল্লাহর দয়া বেশি, বুঝতে হবে তো আপনাকে দয়াটা কেমন বেশি। আচ্ছা, I am sorry, একটু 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 এক্সাম্পল দিব, থামেন। আমার এক হাতে টিস্যু আর এক হাতে বোতল, দেখা যায়? এ কিছু নাই তো, এটা দিয়ে উদাহরণ দিচ্ছি এই জন্য। এটা বোতল, এটার নাম কি? হ্যাঁ জোরে বল, এটার নাম কি? এটার নাম টিস্যু। এটার নাম কি? এটা টিস্যুর বক্স, এটা হচ্ছে আমার ডান হাতে বোতল। খেয়াল করেন, এটা আমার ডান আমল, বাম আমল। ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওয়িয়া। আল্লাহ বলছে দুইটা আমলনামা আমি ওজন দিব, তবে আমি আল্লাহর নিয়ম হচ্ছে তোর ডান আমল যদি জাস্ট এই বাম আমলের চাইতে জাস্ট লাইক this, একদম এই রকম, মানে হালকা বামের চাইতে ডানের আমলটা 1% ভারী হয়ে গিয়েছে, আমি আল্লাহ বলবো যা, তোর জন্য আমি আল্লাহ জান্নাতের ফয়সালা করে দিলাম। <laughs> আমার কথা না, কোরআনের কথা। সূরাতুল কারিয়া খোলেন, খোলেন না। ফাম্মা মান সাকুলাত মাওয়াজিনু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। বান্দার আমলনামা জাস্ট 1% ভারী হবে, তার জন্য জান্নাতের ফয়সালা করে দেবে। সুবহানাল্লাহ পড়েন। আপনারা সবাই পাকিস্তানের টপ ফেমাস স্কলার, এই যুবকরা একটু বেশি চিনবে ওনাকে, তারিক জামিল, নাম শুনেছেন? তারিক জামিল, দেখবেন যে সাদা পাগড়ি পরে, ভাষা হচ্ছে উর্দু ভাষা। উনি একটা মারাত্মক হাদিস সেই দিন বলছিলেন, আল্লাহর দয়াকে ঘিরে কিয়ামতের কঠিন দিনে একটা বান্দা এমন হবে যেই বান্দার আমলনামাটা এটাও 50, এটাও 50। এটাই আমার শেষ বক্তব্য, ওয়াজের লাস্ট পার্ট। এটাও 50, এটাও 50। এবার আপনাদের পালা। এটাও, আরে ভাই বলেন এটার নাম কি? এটার নাম, দুইটাই 50 50। এবার মেধা দিয়ে উত্তর দেন তো, জান্নাতে যাওয়ার জন্য ডান আমলে আর কয়টা আমল লাগে? রাইট আনসার বলেন সবাই, কয়টা লাগে? একটা আমল শর্ট হয়ে যাবে। আল্লাহর দয়ার উপরে আমি কোরবান হয়ে যাই। আয় হায় হায় হায়। যুবকটা বলবে আর টেনশন নাই তো, আমার বাপকে গিয়ে বলবো, আব্বা তোমার ছেলে একটা আমলের জন্য জান্নাত পাচ্ছে না, তুমি একটা আমল দাও আমি জান্নাতি হয়ে যাব। বাপের কাছে আসবে, আব্বা একটা আমল দাও। বাপ বলবে কে তোমার বাপ? হাসবেন না, একদম হাসি কথা বলি নাই। বাপ বলবে কে তোর বাপ? আর আমার তো বিয়ে হয় নাই, সন্তান আসবে কই থেকে?
মা বলবে, কে মা? আরে আমার তো বিয়ে হয় না, সন্তান আসবে কই থেকে? চলো বের হয়ে যাও। বাবা মা ভাই বোন কেউ একটা আমল দেওয়ার জন্য রাজি হবে না। তারিক জামিল তার ভাষায় বললেন, উস ওয়াক্ত वो नौजवान जो है वो परेशान हो जाएगा सिर्फ एक अमल के लिए। একটা আমলের জন্য যুবক হতাশায় ভুগবে। হঠাৎ করে এক যুবক আসবে তার কাছে, বলবে, ভাই আপকো ক্যা হুয়া হ্যায়, আপকো ক্যা চাহিয়ে, ক্যা জরুরত হ্যায়, ভাই আপনার কি লাগবে, আপনি হতাশ কেন? বলে, আরে ভাই আপনি জানতো মিয়া, বাপ কাজে আসে নাই, মা কাজে আসে নাই, হু are you, আপনি আমাকে কিসের আমল দিবেন? বলছে কি লাগবে বলেন না। বলছে আমার জান্নাতে যাওয়ার জন্য মুঝে বাস এক আমল কি জরুরত হ্যায়, একটা আমল হলেই আমি জান্নাতি। ওই যুবকটা বলে, ভাই কোই বাত নেই, ये আমল मैं आपको देने वाला हूं। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? না, সুবহানাল্লাহ একটু জোরে না বললে তো ওয়াজটা হবে না। বলেন সুবহানাল্লাহ। ভাই আমার, আমি আপনাকে একটা আমল দিতে চাই, যদি আপনি নিতে চান। যুবকটা পেরেশান হয়ে যাবে, ডাক দিয়ে বলে, ভাই তুম কৌন হো और तुम मुझे एक আমল क्यों देना चाहते हो? ভাইয়ের একটা আমল তুমি আমাকে কেন দিবা? মেরে বাপ ने मुझे नहीं दिया, माँ ने नहीं दिया, भाई ने नहीं दिया, मेरी बीवी ने भी मुझे एक আমল नहीं दिया, तुम कौन हो एक আমল देने वाला? ভাই কেউ তো দেয় না, তুমি কেন দিবা? আমাকে একটু বলো না ভাই। যুবকটা যে উত্তর দিবে, that will be very surprising, অবাক করা উত্তর। বলবে, ভাই রে মেরে পাস আমল তো नहीं है, সির্ফ এক হি আমল है। আমার কাছে কোনো আমলই নাই ভাই, আমার কাছে আমল আছেই মাত্র একটা। তাই আমি ভাবলাম उस अमल से तो मेरे लिए जन्नत का फैसला नहीं हो सकता, तो उस अमल के लेकर मैं क्या करूं? तो ये हो सकता है कि मैं एक अमल अपनी भाई को दे दूं और मेरी भाई जन्नत में चला जाए, ये मेरे लिए एहसान की वजह होगा। আমি ভাবলাম যে একটা আমল রেখে আমি আর কি করব, আমার ভাইকে দিয়ে দিই, আমার ভাই জান্নাত পাবে, এতেই আমি খুশি। আল্লাহ বলবে, ও বান্দা তাই নাকি? ও আচ্ছা আচ্ছা, তোমার দয়া কি আমি আল্লাহর চাইতে বড় হয়ে গেল? এই বান্দা, তোর মায়া কি আমার বান্দার জন্য আমার চাইতে বেশি হয়ে গেল? অসম্ভব। আমি আল্লাহর দয়াটা তোর দয়ার চাইতে আকাশ সমান, আরশ সমান। পুরো দুনিয়ার ভালোবাসা 1%, আমি আল্লাহর ভালোবাসা 99%। আল্লাহ ডাক দিয়ে বলবে, এই বান্দা, আজ তুঝে एक अमल की जरूरत थी, तुझे एक अमल मिल गया है, जा तू जन्नत में चले जा, मगर तू अकेला जन्नत में मत जाना। जिस भाई ने तुझे एक अमल दिया है तू भी जन्नत में चले जा, अपनी भाई को साथ लेकर दोनों जन्नत में चले जा। আল্লাহ বলে, বান্দারে, তোর চাইতে আমার দয়া বিশাল। তুই যদি আমার বান্দার জন্য একটা আমল দিয়ে দয়া করতে পারিস, আমার দয়া তো কম নয়। এই বান্দা, তোর আমল তো 51 হয়ে গিয়েছে, তুইও জান্নাতে যা। তোর ভাই একটা আমল দিয়েছে, তুইও যা, তোর ভাইকেও সাথে করে জান্নাতে নিয়ে যা। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর দয়াটা কম নয়, আমরা বুঝতে পারি না, আমরা ফিল করতে পারি না। অতএব আল্লাহর দয়ার কাছে ভিক্ষা চেয়ে আমি একটা বাক্য সবাইকে পড়াতে চাই। হাত তুলতে হবে না, হাত তুলে কষ্ট দিতে চাই না। একটু কাশি দেন, বলেন সবাই। সাউন্ডটা শুনে মন ভরে গেছে, আপনারা অ্যাক্টিভ আছেন। আমার ওয়াজ খুব সুন্দর তা আমি দাবি করতে চাই না, but I have tried my best. আমার জায়গা থেকে আমি আমার কলিজা ছিঁড়ে ওয়াজ করেছি, এর চাইতে বেশি আমার দ্বারা it's not possible for me, আমার দ্বারা এর চেয়ে বেশি সম্ভব নয়। তবে কথায় যেহেতু আছে শেষ ভালো যার সব ভালো তার, কাশি যেহেতু দিয়েছেন, একবার চোখটা বন্ধ করে ফ্রম your heart, দিল থেকে একটাবার ডাক দেন তো আমার আল্লাহকে, বলেন না সবাই আল্লাহ। উফ, আরেকবার আরেকবার দিল থেকে, ও আল্লাহ, তোমার এই আকাশের নিচে। একটু জোরে বলবেন, আচ্ছা একটু দিল থেকে বলবেন, যেন দিল থেকে হয়, এতটুকু আমি চাই, দিল থেকে চাই। বলেন সবাই, তোমার আকাশের নিচে আমি এক তোমার অধম বান্দা। ও আল্লাহ, আমি আজকের মাহফিল থেকে তোমার কাছে দিল থেকে তওবা করলাম। ও আল্লাহ, তুমি আমার, একটু জোরে বলেন, আমার জীবনের সব গুনাহ মাফ করে দিও। একটু বলেন তো সবাই দিল খুলে আমিন। আর একবার ডাকেন, ও আল্লাহ, আমি তোমার কাছে দিল থেকে। আচ্ছা, আমি বলতেছি বলেই বলবেন তা না, আপনিও নিয়তটাকে একদম খাস করে নেন, একদম ইখলাসের সাথে। আসিফ হুজুর বলছে, that's why I am trying to repeat, it's not like that. Asif হুজুর বলছে, আসিফ হুজুরের সঙ্গে আমার সম্পর্ক নেই, আমার সম্পর্ক আল্লাহর সাথে দিল থেকে। বলেন সবাই একবার, ও আল্লাহ, আমি আজ থেকে দিল থেকে নিয়ত করলাম, আজ থেকে 5 ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করব। এটা আর একবার বলেন না, আল্লাহ শুনছেন, আল্লাহ কবুল করতে পারেন তো। বলেন সবাই আদায় করব। বলেন সবাই আওয়াজ করে ইনশাআল্লাহ। এবার আমার দিকে তাকায় বলেন তো, এটার নাম কি? এই যে ভাবতেছে হুজুর আর কথা বলবে না, এটার নাম কি? এটা বলে দোয়া করবো। এই যে অনেক যুবক এসেছো বাবারা, তোমরা হয় আমার বয়সে ছোট হবা, না হয় বড় হবেন, অথবা আমার সেম এইজের হবেন। দাড়ি রেখে কখনো আনস্মার্ট লাগে না, দাড়ি রেখে সবচেয়ে বেশি স্মার্ট লাগে। আর যেই মেয়েরা বলে দাড়ির জন্য আপনাকে পছন্দ হচ্ছে না, সেই মেয়েকে বলবেন আপনার জন্য আমার মতো দাড়িওয়ালা বীর পুরুষ পারফেক্ট নয়, আপনার জন্য বিটিএস এর হিজড়া ছাড়া সেকেন্ড কোনো অপশন আমার কাছে নয়। আরে ক্লিয়ার কথা, যেই মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায় না, সে তো আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতাই রাখে না। আল্লাহর দয়া যদি পেতে চাই, আমরা নিয়ত করে ফিরে যাই, আজ থেকে দাড়ি আর কেউ ক্লিন শেভ করবো না। বলেন সবাই ইনশাআল্লাহ। ওরে ভাই বলেন না, বলেন না, বলেন না ইনশাআল্লাহ, বলেন না, বলেন না। আল্লাহ সবাইকে চাপ দাড়িওয়ালা হিসেবে, ইমানদার হিসেবে কবুল করুক, পড়েন সবাই আমিন। দোয়া হবে তো, একটু বসে পড়ো দোয়ার জন্য। এই যে বাবুরা দাঁড়ায় আছে, একটু বসে পড়ো দোয়ার জন্য। আবদার, আমার আবদার, দোয়ার জন্য বসো। দোয়ার পর তোমার যেখানে মন চায় বাসায় যাবা, আমার কোনো অবজেকশন নাই। ভাইজানেরা দোয়ার জন্য একটু বসে পড়েন, দোয়ার জন্য। দোয়া হয়ে গেলে উঠে যাবেন, not a big deal, আমার কোনো কমপ্লেইন নেই আপনাদের বিরুদ্ধে, বসে পড়েন। আর যারা আমার সামনে বসে আছেন, যদি বেয়াদবি না নেন, যদি ল্যাটা মেরে বসে থাকেন, একটু আদবের সঙ্গে বসলে আল্লাহও খুশি হতো, একটু আদবটাও মেনটেন হতো। যদি আপনারা চান তবে এটা করা যায়। একটু আমরা দুরূদ শরীফ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। আল্লাহ রাব্বুল আলামিন প্রায় 1.5 ঘন্টার বেশি বসে বসে কোরআন থেকে হাদিস থেকে আমি অধম যা পেরেছি কথা বলেছি। আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমি অধমের কথাগুলোর ভুলগুলো